আস্তে আস্তে।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটির ঘোষণা অনুযায়ী আজ জুলাইয়ের আট তারিখে গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে পাঁচ থানার সমস্ত স্বাস্থ্য সহকারী আজকে আমরা এই কর্মসূচি অবস্থানে অংশগ্রহণ করেছি স্বতঃস্ফূর্তভাবে। আমাদের ছয় দফা দাবি নিয়ে আজকে আমরা এই কর্মসূচি কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে অবস্থান করেছি। আমাদের প্রাণের দাবি, আমাদের ছয় দফা, এই ছয় দফা দাবি আমরা আমাদের স্বাস্থ্য অধিদপ্তর, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় মহোদয়কে আমরা অবহিত করতে চাই আমাদের ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়ন করার জন্য। এবং আমরা যে ছয় দফা দাবি যে ছয় দফা দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি, আজকে দেখেন আমরা স্বাস্থ্য সহকারী সারা বাংলাদেশে ছত্রিশ হাজার স্বাস্থ্য সহকারী আমরা চল্লিশ বছর যাবৎ এই দাবি আদায়ের জন্য মাঠে ঘাটে পথে আমরা কাজ করে আসছি। আমরা আমরা চল্লিশ বছর যাবৎ আন্দোলন করে আসছি। আমাদের এই দাবিগুলি বেতন বৈষম্য নিরসনে ছয় দফা দাবি, মুখস্থ নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংযোজন, চোদ্দতম গ্রেডে প্রদান, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে এগারোতম গ্রেড উন্নতিকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে পরবর্তী পরবর্তী উচ্চতার গ্রেড প্রদান। এই ছয় দফা দাবি নিয়ে আমরা আজকে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি কেন্দ্রীয় নির্দেশ মোতাবেক। আজকে বাংলাদেশের ভেটেনারি যারা পশুর চিকিৎসা করে তারা টেকনিক্যাল পদমর্যাদা পেয়ে হ্যাঁ আজকে চোদ্দ এগারোতম গ্রেডে চলে গেছে। আজকে আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আজকে আমরা মানুষকে সেবা দিয়ে, আমাদের মাসুম বাচ্চাদেরকে সেবা দিয়ে, টিকা দিয়ে, ভ্যাকসিন দিয়ে আজকে আমাদের পদমর্যাদা পাই না। এটা আমরা আজকে গভর্নমেন্টের কাছে জানাইতে চাই যে এটা আমাদের দুঃখ বেদনা। আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে গোপালগঞ্জ সিভিল সার্জন অফিসে আমাকে দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত উপস্থাপন হয়েছি। আমরা মিডিয়ার কাছে, আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়, আমাদের ডিজি মহোদয়, স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর এবং সিভিল সার্জন স্যার, সকল সিভিল সার্জন স্যারকে আমরা অবহিত করার জন্য আসছি যে আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন করবেন।
আমরা পহেলা জুন থেকে সমস্ত ইপিআই কার্যক্রম করতেছি, টালি প্রদান করতেছি না, সমস্ত রিপোর্ট রিটার্ন বন্ধ আছে। সেপ্টেম্বর এক তারিখ পর্যন্ত আমাদের সমস্ত টালি সিট বন্ধ থাকবে। সেপ্টেম্বর এক পহেলা সেপ্টেম্বরের আগ পর্যন্ত যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে পহেলা সেপ্টেম্বর থেকে আমাদের সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করে দিব, শাটডাউন দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের যে টিসিবির কার্যক্রম আছে চলতেছে, এই টিসিবির কোনো রিপোর্টই আমরা প্রদান করতেছি না এবং আমরা কখনোই এই রিপোর্ট প্রদান করব না। এবং টিকাও বাচ্চাদের দিব না আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত। অতএব পহেলা সেপ্টেম্বর থেকে আমাদের যদি তার আগ মুহূর্ত পর্যন্ত যদি দাবি আদায় না হয়, তাহলে আমাদের পহেলা সেপ্টেম্বর থেকে সমস্ত কার্যক্রম আমাদের বন্ধ ঘোষণা করব আমরা ইনশাল্লাহ।